ভিউয়ার্স, এখন থেকে আপনার ফোনের ডিলিট হওয়া ছবি, ভিডিও, যে কোনো ফাইল ফিরিয়ে আনুন মাত্র 1 মিনিটে। আপনি যদি চান আজ থেকে 6 মাস বা 1 বছর আগে ইম্পর্টেন্ট কোনো কিছু ডিলিট করে ফেলেছেন, ছবি, ভিডিও বা কোনো ফাইল, এখন সেটি আপনার খুব প্রয়োজন, আর কোনো চিন্তা নেই। আমার এই ভিডিওটা একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখুন, আপনি ডিলিট হওয়া সকল কিছু ফিরিয়ে আনতে পারবেন খুব অল্প সময়ের ভিতরে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে চলে যেতে হবে আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে ঢুকে এই যে নিচে দেখুন সার্চ অপশন রয়েছে, তো সার্চ অপশনে একটি ক্লিক করে এখানে টেক্সট করতে হবে ডিস্ক ডিগার। ওই যে আমার আগে থেকে উঠানো রয়েছে, তো আমি অ্যাপসটাতে ক্লিক করলাম, এই যে চলে এসেছে। আমার অলরেডি অ্যাপসটা ইনস্টল করা রয়েছে, যার কারণে এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করছি। অ্যাপসটি ওপেন হওয়ার পর এই যে দেখুন তিনটা অপশন রয়েছে, search for lost photo, search for lost videos, search for other files. তো এই তিনটা অপশনের ভিতর প্রথমটা হচ্ছে ছবি। আপনি যদি কোনো ছবি খুঁজতে চান তাহলে এখানে ক্লিক করলেই রিকভার হওয়া শুরু করবে। এরপর একটা রয়েছে ভিডিও, আপনি কোনো ভিডিও খুঁজতে চাইলে এখানে ক্লিক করতে হবে। এরপরে তৃতীয় নম্বরে রয়েছে ফাইল, আপনার যদি কোনো ফাইল থাকে সেক্ষেত্রে পিডিএফ ফাইল যদি থাকে সেক্ষেত্রে এখানে ফাইল খুঁজতে পারেন। তো আমি একটি ছবি রিকভার করে এবং সেটা কিভাবে গ্যালারিতে সরাসরি সেভ করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তো আমি সার্চ ফটোর উপর ক্লিক করলাম, আর এই যে দেখুন রিকভারি হওয়া শুরু করে দিয়েছে। একটু ওয়েট করুন, দেখবেন যে আস্তে আস্তে আপনার যত ডিলিট হওয়া ছবিগুলো সব চলে আসবে। যদিও এক সময় এটা অনেক ঝামেলার একটা কাজ ছিল, কিন্তু এখনকার সময় একদম ইজি। এই যে দেখুন একটা একটা করে চলে আসছে। তো আমি এখান থেকে একটা ছবি ডাউনলোড করে সরাসরি গ্যালারিতে সেভ করব। তো আপনি যে ছবিটা ডাউনলোড করবেন সেটার উপর একটি টিক চিহ্ন দেবেন। এই যে আমি টিক চিহ্ন দিয়ে নিলাম। এরপর দেখুন এই যে 3 ডট রয়েছে, 3 ডটে ক্লিক করার পর এই যে দেখুন দ্বিতীয় অপশনে রয়েছে সেভ this file, তো এখানে একটি ক্লিক করবেন। এরপর আপনি যে ফোল্ডারে এই ফটোটি সেভ করবেন সেই ফোল্ডারটি সিলেক্ট করে নেবেন। এরপর ইউজ this folder এখানে ক্লিক করে অ্যালাউ করে দেবেন। ব্যাস হয়ে গেল সেভ। এই যে দেখুন লেখা আসছে রিকভারি কমপ্লিট। এরপর আমি গ্যালারিতে গিয়ে দেখি আসলে কি ছবিটা সেভ হয়েছে কিনা। তো অলরেডি ছবিটা সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং কমেন্টে জানিয়ে দেবেন কোনো ধরনের কোনো সমস্যা হলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।